আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
গতকাল হুগলির তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে নির্বাচনী প্রচারে গিয়ে বলেছিলেন, হুগলির মানুষদের দিদি নং ওয়ানে নিয়ে যাব। এই কথা যথেষ্ট আলোড়ন সৃষ্টি করে রাজনৈতিক মহলে। আর তারই আজ উত্তরে দোলের দিন ভদ্রেশ্বরে নির্বাচনী প্রচারে এসে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় বলেন, দিদি নং ওয়ানে গিয়ে কর্মসংস্থান হবে না, মানুষ শিল্প চায়, মানুষ কৃষি চায়, দিদি নং ওয়ানে গিয়ে কি হবে?
বিজয়ী হই তাহলে সব থেকে বড় কাজ যেটা আগে করবো সেটা জি বাংলার সাথে আগে বসবো। আগে বসো, হুগলির দিদিদেরকে আগে ডাকো। সবার আগে বলবো, ভাই আমাকে নিজে দিদি নাম্বার ওয়ান করতে চাও, আমার হুগলি জেলার মানুষ আমাকে জিতিয়ে নিয়ে এসছে, হুগলি জেলার দিদিদেরকে আগে দিদি নাম্বার ওয়ানে ডাকো, তারপরে সব দিদিরা আসবে। চেষ্টা করবো। অনেকে গেছেন খেলতে, আমি জানি অনেকে গেছেন, হয়তো এখান থেকে কেউ গেছেন কিনা আমি জানি না, কিন্তু প্রচুর মানুষ এরকম আমাকে বলেছেন। আমরা কেউ বলেছে সিঙ্গুর থেকে এসেছি, কেউ বলেছে আমি চুঁচুড়া থেকে এসেছি, এরকম অনেক জায়গা থেকে, কেউ কেউ চন্দননগর থেকে এসছে, অনেক দিদিরা এসছে। এখন সব মনে পড়ে আমার, তারা বলে আমরা হুগলি থেকে এসেছিলাম। হুগলি দিদি আপনি এখনো আমাদের পুজো দেখেননি, আপনি এখনো তো জগদ্ধাত্রী পুজোর প্যারেড দেখেননি, আমাদের এখনো চন্দননগরে পুজো দেখেননি। সত্যি দেখিনি, আমি আজ অব্দি যাইনি কোনোদিনও চন্দননগরে পুজো দেখতে। এইবার দেখবো আমি, এইবার আমি আনন্দের সাথে গিয়ে দেখবো। হ্যাঁ আচ্ছা, বেগমপুরে বিশ্বকর্মা পুজো ফেমাস, এবার জানি তাঁতিতে বিশ্বকর্মা পুজো, এবার সেখানেও আসবো। এখন তোমার প্রচুর শাড়ি লাগবে, আমার তো সারাক্ষণ শাড়ি পরতে হবে, বেগমপুর থেকে শাড়ি নিয়ে যাবো। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন।
কে রচনা ব্যানার্জি বলেছে সিঙ্গুরে যে যদি আমি জিতি তাহলে আমি হুগলি জেলায় প্রথম আমার কাজ হচ্ছে দিদি নাম্বার ওয়ান জির সাথে কথা বলে দিদি নাম্বার ওয়ানে সবাইকে নিয়ে আসা।
মানুষ দিদি নাম্বার ওয়ানে যেতে চায় না, মানুষ কাজ চায়, মানুষ সুরক্ষা চায়, মানুষ কৃষি চায়, মানুষ শিল্প চায়। মানুষ টিভিতে গিয়ে দিদি নাম্বার ওয়ান করে মানুষের কি হবে? ওটা তো একটা পার্ট, ও তো অভিনয়ের পার্ট। কিন্তু আজকের ডেটে যে সমস্যা, যে দুর্নীতি, মানুষ দুর্নীতি চায় না, মানুষ তোলাবাজি সিন্ডিকেট চায় না, মানুষ লুটেরা রাজ্যের সরকার চায় না। মানে আমার লজ্জা লাগে যে এখানে ক্যান্ডিডেটকে এরকম ক্যান্ডিডেট কি জন্য করলো, যার কোনো রাজনৈতিকভাবে যার কোনো অভিজ্ঞতা নেই। খুব খারাপ লাগে অন্যান্য নেতাদের জন্য।
ভোটের আগে যে এরকম ভাবে বলে কি ভোটারদের একটা
কি মানুষ বোকা নয়, হুগলির মানুষ যথেষ্ট শিক্ষিত, হুগলির মানুষ যথেষ্ট শিক্ষিত, অনেক পুরনো জায়গা, অনেক পুরনো জায়গা। হুগলির মানুষ যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট অ্যালার্ট আছে যে কোনটা রাজনীতি আর কোনটা অভিনয়। হুগলির মানুষ বিচার করে।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।